আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো আমার চোখের একটু সমস্যা, তো সমস্যাটা রয়ে গেছে। তো সবাই দোয়া করবেন, চোখের জন্য আমার হচ্ছে ইনজেকশন দেওয়ার লাগবে, তো ইনজেকশনটা দিয়ে দিব, তো জানি সুস্থ থাকতে পারি ইনজেকশনটা দিয়ে, বা চক্ষুটা যেন ভালো থেকে সুস্থ হয়। তো যাই হোক, এই যে একটু ভিডিও করেছিলাম যাওয়ার পথে, তো ওই ভিডিওটা একটু শেয়ার করলাম। তো আমি কিন্তু তারপর গতকালকেও ঢাকায় গিয়েছিলাম আবার ডাক্তারের সাথে আলাপ করার জন্য, তো ওই ভিডিও আর করা হয়নি। তো এই ভিডিওটা হচ্ছে প্রথম দিন যাওয়ার সময় করেছিলাম। তো গতকালকে সকালবেলা গিয়ে তারপর হচ্ছে আবার বিকেলের দিকে চলে আসছি, ডাক্তারের সাথে আলাপ করে সবার মানে ইয়া করে যেরকম একটা ইয়া দিব। তো আমাদের পরিচিত জানা মতে কেউ এরকম ইঞ্জেকশন দেয়নি, এজন্য মানে একটু ভয় লাগতেছে। তো আমি আপনাদেরকেও বলেছিলাম যে আপনাদের পরিচিত কেউ যদি এই ইঞ্জেকশনটা দিয়ে থাকে তাহলে আমাকে একটু জানাবেন, তো আমার মানে কেমন হয়েছে দেওয়ার পরে কি আসা বিষয়, তো একটু মানে মনে সাহস জাগতো, এজন্য বলেছিলাম। তো যাই হোক, আমি ওই রিপ্লাইটা আর এখনও কেউর কাছে পাইনি। তো হয়তো কে অনেকে বলেছে মানে মানে কি যারা কমেন্ট করছে তাদের আর কি পরিচিত কারোর ভিতরে আত্মীয় স্বজনের ভিতরে এরকম হয়নি, বোঝা গেছে আর কি।
আখির দেশের মানুষ আমরা মাটির পেটে হইবে ঘর। এই দুনিয়াতে আপনজন বন্ধু বান্ধব আছেন যত সবাই হবে একদিন ভোর।
তো যাই হোক, আমি এই যে ওই দিন প্রথম দিন গিয়ে দুইটা হসপিটালে ডাক্তার দেখাইছিলাম।
অন্ধায় আছে বন্দেগি নাই হারাইলাম জিন্দেগি।
এখানে হচ্ছে যে নদীটা পার হইতেছে।
কঠিন হাসরের দিনে আমি পাপির উপায় হইবে কি? ও ইমানদার সম্মানিত মা ও বোনেরা ভাইরা, মন করবার কোনা মোনাজাত কাজ করা যাবে মসজিদে বন্ধ
সিরিয়াল আছেন তোমাকে
কাইতে বিনা আবার উঠলে
জুতা রাখা,
ওরে আল্লাহ,
জুতা রাখো, জুতা রাখো।
টাকা আনছো?
ওই কি বলো, টাকা আনছো?
ভাড়া আনছো?
না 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 না, আব্বুর কাছে বসো, আব্বুর কাছে। এটা দুষ্ট, ওরা ধরে রাখেন।
ভাড়া না দিলে নৌকায় নিব না।
চক্ষু হাসপাতাল আছে ওই পার, আছে ওই পার তো আপনার যাইতে হবে, ওই ঘাট দিয়ে, এই ঘাট দিয়ে আইছেন অনেক দূরে। তাই ওই ঘাট দিয়া? হ্যাঁ, কেমন? ওই বড় বড় যে ঘাটটা, ওই ঘাট দিয়ে যাওয়া যায়।
ওই যাবেন আপনারা?
চক্ষু হাসপাতালে যাবে।
হ্যাঁ,
আরে জিঞ্জিরা যায় চক্ষু হাসপাতাল।
বসা মিয়া, একটা মার
তো তো ই যাইতে পারবে, ওই যে অটো আছে না, সিনজিরা সিএনজি আছে ওই ঘাটে, ওইটা যাইতে পারবে।
এখানটা তো অনেক ঘূর্ণি পড়বো, ওই ঘাট দিয়ে সোজা সাইকেল বা ঘাট দিয়ে যাওয়া লাগে।
ওরা ধরেন দিন।
তুমি করো।
তো খুব ভালো লাগতেছিল নৌকায় উঠে। তো অনেকক্ষণ পরে নৌকায় উঠা হয়েছিল। তো আয়ান বাবাটা তো অনেক মানে খুশি নৌকায় উঠে, তো নৌকা থেকে নামবেই না। তো বলতেছে যে আরো নৌকায় উঠবো, আরো নৌকায় উঠবো।
হ্যাঁ,
এই ভাঙাই দিব না,
ভাঙে দেবো কি?
দিয়ে দেবো।
টাকা দিতেই দিতে
দেন এদিক দেন, ছিঁড়া মিরা হলো।
এখন হলো কি,
আর আমরা বাবা
মুরব্বী 100 ভাঙাই দেব।
হ্যাঁ,
আচ্ছা দিব
30 টাকা দিয়ে
নেই পারে না।
দিব সবাই দিব, দেন ওই আছে ভাঙতে আছে।
নৌকা তো অনেক নৌকা।
না আপনার।
দাও তাহলে আরো কম কয় টাকা? 80 টাকা। 50, 80, 80, 50 টাকা কম না?
ও ভাই, ওই পিছে দেখে লাগে নাকি?
সাথে সাথে
আপনি খারাপ না এখন। আরে ভাই, আপনার অনুষ্ঠানে
না না না, লাগছে করে
আমি লোক।
আচ্ছা ওটা আমরা তো পরে না না এলো
রে আয়ান বসে বসে পড়ে যাবা।
আপনারা
এরা মানে বাড়ায় নৌকা চলে না, গাং করে গরুঙ্গায়।
পরে
আল্লাহ গো,
আপনাকে তো পয়সা দেয়, পয়সা নেয় দৈনিক খাইছে, চিন্তা করছো?
এই তো আবার উঠাইবে না টাকা,
সরকার ডিগলার দিছে কোন আন্দা বাঙাল লিগা আন্দা নাকি? হ্যাঁ, সরকার ডিগলার দিছে না বাঙাল লিগা।
কামরাঙ্গেছে। তো যাই হোক, এই যে আমরা হচ্ছে তো নৌকাতে দেখলে নৌকাতে হচ্ছে ওদিকে গিয়েছিলাম এক জায়গায়। তো এখন চলে আসলাম আর কি এই যে শাহবাগ। তো শাহবাগ ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হসপিটালে দেখতেই পারছেন। তো এখানে এসে যে হচ্ছে আমরা সব কিছু ইয়া করে তারপর হচ্ছে রিপোর্ট দেওয়ার জন্য দিবে। তো রিপোর্ট পাওয়ার জন্য অপেক্ষা করতেছি। সবাই এখানে বসে আছে, যারা যারা রিপোর্ট আছে, তো যারা চক্ষু দেখাইতেছে তারা তো দেখাইতেছে। অনেক লোক।
তো রিপোর্টটা বের হলে মানে বোঝা যায় যে কি হয়েছে। তো আমি তো আগে একটা ভিডিও দিয়ে দিয়েছিলাম, তো এই রিপোর্ট দেখার আগের মানে এই রিপোর্টটা দেখছি, তারপর ওই ভিডিওটা দিয়েছি, দিয়েছিলাম। তো এটা হচ্ছে ওই হসপিটালের ভিডিওটা দেওয়া হয়নি। তাই যাই হোক, ওই যে হসপিটালে সব কিছু রিপোর্ট টিপোর্ট নিয়ে দেয়, ডাক্তারকে দেখিয়ে তারপর হচ্ছে যে বাসায় চলে আসছিলাম। তো বাসায় এসে খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়ছি, কারণ 2 দিন পর্যন্ত শুধু হসপিটালে দৌড়াইতে হয়েছে। তো হসপিটালে গেলে কতটা ঝামেলা তো সবাই জানেনই, যারা হসপিটালে গিয়েছেন তারাই জানেন এটার কী ঝামেলা। তো আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, কেউ যেন হসপিটালে না যাওয়া লাগে কারো। তো এই যে সকালবেলা, সরি, এটা হলো হচ্ছে সকালবেলার ভিডিওটা। সকালবেলা দেখুন এই যে জানালা দিয়ে একটু নির্ঝুম ঢাকা শহর একটু ভিডিও করেছিলাম। আয়ান বাবাটা হচ্ছে ওখানে আবার দুষ্টামি করতেছে বসে বসে। তো এখনও মানুষজন বেশি একটা উঠে নেই, এত সকালবেলা মানে ভিডিওটা করেছি। তো এই যে আয়ান বাবাটা দুষ্টুমি করতেছে, তো কেমন করতেছে দেখুন। তো আমরা হচ্ছে বাসায় আবার এক ডাক্তারের কাছে যাইমু, ডাক্তারের কাছে যাইয়ে তারপর হচ্ছে চলে আসুম হসপিটাল থেকে বাসায়, মানে আর কি দেশে গ্রামে চলে আসুম। তো এই জন্য সকাল সকাল উঠছি, আবার রিপোর্টটা আবার একটা ডক্টরে দেখাইতে হবে। তো এই যে হচ্ছে খাওয়া দাওয়া করেছিলাম সেই ভিডিওটা। তো এখানে হচ্ছে ভাবি রান্না করছিল রুই মাছ, তারপর হচ্ছে মুরগি রান্না করছে, গরুর মাংস রান্না করছিল।
আনে মোবাইল করে।
তো এই যে খাওয়া দাওয়া করে আমরা চলে আসমু। তো আয়ান তো হচ্ছে ভাত খায় না, ওদের ও তো ফিটার খায়, তো ফিটারও নেই, তো ওরা টুকিটাকি কিছু খাওয়াইয়ে তারপর রাখছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।